আচ্ছা, আমরা যখন বিয়োগ করি, উপরে যদি 2 থাকে, নিচে 5 থাকে, তাহলে 2কে আমরা 12 ধরি কেন? যদি 3 থাকে 13 ধরি, 4 থাকলে 14 ধরি। এটা কেন ধরি? আজ আমরা সেই নিয়মটা শিখব, অর্থাৎ বিয়োগ শিখবো আমরা নিয়মে কিভাবে করতে হয়। এখানে আছে 62, এখানে আছে 15। 62 বিয়োগ 15। এখন এখানে আমরা, এটা হলো এককের ঘর, এটা দশকের ঘর, তাই না? এখন আমরা তোমাদের শেখানোর জন্য বলি, 5 আছে কত হলে 12 হবে, তাই না? 5 আমরা গুনো, 5 6 7 8 9 10 11 12, কত হলে? 7 হলে। হাতে 1 আছে, 1 আর 1 2, 2 আছে কত হলে 6 হবে? 4 হলে। এটা হলো আমরা এভাবে অঙ্ক করি, তাই না? কিন্তু এটা কি সঠিক নিয়ম? না, এটা সঠিক নিয়ম না। তাহলে সঠিক নিয়মটা কি, আমরা সেভাবে আজ বিয়োগ শিখব, কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে আমরা 2কে 12 ধরছি কেন? মূল কথা হলো, দেখো আমরা জানি একক, একক এবং দশক আমরা শিখেছি, তাই না? তো এককের ঘরে আছে কত? 2। এককের ঘরে আছে 2, আর দশকের ঘরে আছে 6। এখন 6 দশক, 6 দশক মানে কি জানো? 6 দশক মানে হলো, 6 দশক মানে 6টি দশ আছে, 1 2 3 4 5 6, এই 6টি দশ আছে। আর এখানে 2 মানে হলো 2টি এক আছে, 2টি এক আছে। এখন আমরা এটাকে 12 ধরছি। দেখো, যখন এই নিচের সংখ্যা আমরা এটা 62 থেকে আমরা 15 বিয়োগ করব। তো আমরা ছোট সংখ্যা থেকে কিন্তু বড় সংখ্যা বিয়োগ করতে পারি না, অর্থাৎ 2 থেকে 5 বিয়োগ করতে পারি না, তাই না? কারণ 2-এর মধ্যে তো 5 নাই, আমরা কীভাবে 5 বাদ দেবো? তোমাকে যদি 2টা আম দেই, বলি যে 5টা আম ওকে দিয়ে দাও, তুমি কোথা থেকে পাবা, তাই না? অর্থাৎ ছোট সংখ্যা থেকে আমরা বড় সংখ্যা বিয়োগ করতে পারি না। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এই যে বাম পাশে দশকের ঘর, দশকের ঘর থেকে আমরা একটা 10 ধার নেব। কি নেব? ধার নেব। একটা 10 আমরা যদি নিয়ে যাই, দেখো এখান থেকে যদি আমাদের এখান থেকে একটা 10 আমরা এই এককের ঘরে, দশকের ঘর থেকে একটা 10 আমরা যদি আমাদের চলে যায় এককের ঘরে, তাহলে আমাদের একটা 10 চলে আসলো এখানে। তাহলে 10 আর 1 আর 2 কত হলো? 12 হলো। এই 12 থেকে আমরা কত বাদ দেব? 5 বাদ দেব। এই 12 থেকে 5 বাদ দেবো। তাহলে এই 12-তে কয়টা এক আছে? 12টা এক আছে, তাই না? 12টা এক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এই 12টা এক থেকে আমরা কি 5টা এক বাদ দেব। 1 2 3 4 5, 5টা বাদ দেবো। তার মানে তখন আমরা বলবো 5 আছে কত হলে 12 হবে? এই 7 হলে, ঠিক আছে? 5 আছে কত হলে 12 হবে? 7 হলে। এখন আমরা বলি যে হাতে 1 আছে, আসলে কি হাতে 1 আছে? না। মূলত এই যে দেখো দশকের ঘরে কয়টা ছিল? 10, 6টা 10 ছিল, একটা 10 তো ডান পাশে অর্থাৎ এককের ঘরে চলে গেছে। তাহলে এই দশকের ঘরে কয়টা 10 আছে? 5টা 10 আছে। তাহলে এই এককে আমরা ধরেছি একটা 10, তাই না? এটা দশকের ঘরে যেহেতু একটা 10, তাহলে এই এখানে আছে 5টা 10, 5টা 10 থেকে একটা 10 চলে এলে কয়টা 10 থাকে? 4টা 10। তাহলে আমরা এখানে লিখবো 4। তাহলে 62 বিয়োগ 15 কত পেয়েছি? 47। এই হলো তোমাদের বিয়োগের আসল নিয়ম, তোমরা এভাবেই অনুশীলন করবে। আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা।